দীপ্তকণ্ঠ আওয়াজ দিতে হবে। মুসলমান যখন কখনো বিপদে পড়ে যায়, চোখের পানি ছেড়ে দিয়ে একটা ডাক দিয়ে বাটনে চাপ দিয়ে বললেন, আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার কলবের দিকে আওয়াজ দাও, বেঈমানগুলারে কুত্তার মতো মারতে হবে। যদি কখনো দরকার হয় এসএম গান এসএমজি এফএমজি লাগবে না, মুমিন নারাই তাকবীর ধরে দিয়ে মাঠে নামবে, কুত্তাগুলারে শুকনা পাতার মতো উড়ায় ফেলবে। কথা ঠিক না বেঠে? এটা মুসলমানের ক্রেডিট, এটা আমার বাবা মোহাম্মদের ক্রেডিট। বিপদে পড়লেই আল্লাহকে ডাক দিতেন। বিপদে পড়লে কারে ডাক দিতে হবে? জোরে একটা ডাক দেন তো, দেন আরো জোরে ডাক দেন তো, দেন আরো মধুস্বরে ডাক দেন তো জোরে। আল্লাহ আমারে কয়ে দাও না, আমি তো জানলা দরজা গুনি নাই, আমি কেমনি কি কমু কও? আল্লাহ পাক বলেন আপনার কিচ্ছু কইতে হবে না, খালি চুপ করে বয়ে থাকেন। সেকেন্ডের ভিতরে জিব্রাইলকে আল্লাহ অর্ডার দিলেন, জিব্রাইল রে, পুরা বাইতুল মুকাদ্দাস 6.5 কিলোমিটার দৈর্ঘ্য প্রস্থ। বাজান আমি 2013 সালে বাইতুল মুকাদ্দাস আমি গুনাহগার কাল্লা নিয়েছিলেন। আমি মুখস্থ কথা বলি না, আমি যাইয়া বলি। এই আল্লাহ পাক আমার 6টা দাস একসাথে সফর করাইছে। আমি মিশর ফিলিস্তিন ট্রানজিট ভিসা দিয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। ফিলিস্তিন যখন গেছি এই চোখ দিয়ে চাইয়ে দেখছি আমার নবী যেই মুসাল্লায় নবী যেখানে দাঁড়ায় ইমামতি করছে, নবীদেরকে পিছনে রাইখা আমি গুনাহগার ওই জায়গা তো যাইতে দেনা, সব জায়গা ঘেরাও দেয়া, দূরের থেকে দাঁড়ায় দোয়া করছে আর বলছে, আল্লাহ গো, এই জায়গাটায় তোমার নবী দাঁড়ায় দাঁড়ায় সমস্ত নবীদেরকে মুক্তাদি বানায় ইমামতি করছে, এইখান থেকে তোমার নবী ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে। ফিলিস্তিন এমন একটা জায়গা বাবা, দুনিয়ার কোন রাষ্ট্র পাবেন না যেই রাষ্ট্রে সব নবীরা একই টাইমে গেছে। ফিলিস্তিন এমন একটা রাষ্ট্র, পৃথিবীর সব নবী একই টাইমে একই জায়গায় কদম লাগাইয়া নবীর পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়েছে। এই শুধু আপনাদের দুটো পাও ধরে বলে যাব, জীবন যা কার থাক, আমার নবী যেই জমিন থেকে বাইতুল মুকাদ্দাস থেকে ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে, আমার নবীকে ইচ্ছা করলে আল্লাহ ইমামুল মুরসালিন মক্কায় দিয়ে ফেলায় রাখতে পারে, বলতে পারতেন। আমার নবীকে 45 দিনের রাস্তা, 6 মাসের রাস্তা যদি আমার নবীকে এক রাত্রে নিয়ে ইমামুল মুরসালিন খেতাব দিতে পারে, বাইতুল মুকাদ্দাসের দিকে যেই নাস্তিক চোখ তুলে তাকাবে ওর চোখ দুটো উঠিয়ে দেবে। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দিকে আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও।
মারহাবা বলেন, তাকান এইদিকে। আমার আল্লাহ বলেন, নবীজি লা তাখাফ, চিন্তা করেন না, আমি আপনার সাথে আছি না। উদউ আস্তাজিব লাকুম, ডাক দিছেন, দেখেন আমি কেমনে ফাইনাল করি। আসলে আপনাদের আমারও সময় শেষ, আমি যাই গিয়া, আবার কোনোদিন আমার কি হ আরে হ, হুজুর কইল তো আমার সময় শেষ। হুজুর কিন্তু সময় শেষ ঠিক হয় নাই। হুজুর কইছে আপনার যতটুকু চান চালান, কিন্তু একটা শর্ত আছে, শর্তটা একটু পরে কমো, পুরা করবেন তো ইনশাল্লাহ বলেন তো। যদি আজকে আসলে পদ্মার এইপার মাহফিল থাকতো আমি আসরের পরে টাইম দিতাম, কিন্তু বাবা এমন একটা টাইম দিছি যে এই টাইমটা আমার লাগে খুব কষ্ট করে। এখান থেকে সে চাঁদপুর ফরিদগঞ্জ এই জায়গায় প্রায় 275 কিলো রাস্তা আমার যাইতে হবে। অসুবিধা নেই, আপনারা খুশি তো আমার আল্লাহ আমার খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিবে ইনশাল্লাহ বলেন। শুধু আমার দিক তাকাবেন আর চোখের পানি ছাড়বেন। কে কইছে আপনার দোয়া কবুল হইব না? হ্যাঁ, জুনাইদ বাগদাদি যদি নবীর দেখে সালাম দিতে পারে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যদি আমার নবীর দেখে সালাম দিতে পারে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিও একজন মানুষ, আমি একজন মানুষ, আমি কেন আমার নবীর এই 3 দিনের ভিতরে দেখে সালাম দিয়ে মাঠ ছাড়তে পারবো না? এই মাঠটা এমন একটা মাঠ, আমি হয়তো এলাকার ছেলে, এখানে বড় বড় উলামা একরাম আমার আগে যিনি ওয়াজ করছেন, আরে সুবহানাল্লাহ, এত বড় বুজুর্গ হুজুর আপনারা তো চিনেন না, এই বুজুর্গ চেহারা দেখলে গুনাহ মাফ হয়ে যায়। এখানে আগামীকালকে আসবেন বাংলাদেশের রাজপথের লড়াকু সৈনিক আল্লামা শামসুল হক ফরিদপুরের দোহিতা কলিজার টুকরা সন্তান, বাইতুল মোকাররমের স্বনামধন্য খতিব মুফতি রুহুল আমিন সাহেব আসবেন কালকে। আল্লাহর ওলির চেহারা দেখলো গুনাহ মাফ হয়ে যাবে। মাগরিবের পরে আসবেন যুবকদের আইডল, আমার মতো আর একজন প্রফেশনাল বক্তা, সুরের ঝংকার হাফিজুর রহমান সিদ্দিকী। তাহলে কি মনে করলেন এই মেয়ে আমাকে এক একটা বক্তা নিতে গিরার আড়া হয়ে যায়, তারপর অনেক সময় যাই না, মিস করে বসে। এই যে কত ইউটিউবে বদনাম আমাকে দেখেন, এগুলো আমাকে নিজেকে কারণে না, ওটা কমিটির কারণে। খালি আমাকে উল্টা পাল্টা বই কেন না। এই যে হাফিজুর রহমান সিদ্দিকী আমার মতো বক্তা নিতে হলে 2, 4, 5 বছর আগে তা প্ল্যান করতে হয়। এই যে এতগুলো এক ডজন বক্তা মাগ না পান, আমারও তো ফোনও দেয় না এরা। হাফিজুর রহমান সিদ্দিকীর এখনো ফোন দেয় না। আমি এখানে আসার পর আর পিএসের লাগে কথা বললাম, কারণ আমার রাতের প্রোগ্রাম আবার হাফিজুর রহমান সিদ্দিকীর পিএস এর মাহফিল। ওই আমার ফোন দিয়ে কয়, হুজুর হাফিজ তো হেনে যাবো, আপনি তো আমার কাছে আইবেন। আমি কই আমি মাইরে আহি ওরে পাঠাও।
কয় রাজশাহী গেছিলাম, ফজরের টাইমে আইসি আমরা দুজন একসাথে, আমি তো আয়া পড়ছি, আপনি তো আমার মাহফিল আইবেন। হুজুর আসরে পর রওনা দিয়া অথবা একটু পরে রওনা দিয়ে যাবে। আমি কই আমি আহি মাইরা তারপরে আরে বাড়াও। আমাকে লগে এমনই কথা হয়, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, বক্তাদের সাথে বক্তাদের অনেক মধুর সম্পর্ক, আপনারা জানেন না। সবাই লগে সবাই প্রতিদিন রাত্রে কথা হয়, শুধু একটা কথার আওয়াজ দিয়ে বলবেন, এই ভালোবাসাটা যেন আমাদের সবার মধ্যে থাকে, ভাই ভাই মিলেমিশে থাকতে পারে, যেরকম আমিন। তাহলে বিপদে পড়লে কারে ডাকবো? মধুসুরে বলেন। বাজান রে, আমার নবী যখন বলে আল্লাহ, আমি কেমনে উত্তরটা দিব? আমার আল্লাহ বলে জিবরাইল রে, পুরা বাইতুল মুকাদ্দাস, পুরা 6 কিলোমিটার দৈর্ঘ্য প্রস্থ জায়গাটা আমার নবীর সামনে একটা গিলাসের মতো ছোট করে তুলে দাও। দেখবেন ছোট্ট ছোট্ট কোরআন শরীফ আছে, দূরবীন দিয়ে দেখলে বড় অক্ষর দেখা যায়। এ কথা আসতে গেলে বাতের রোগে ধরবে। এই এমন বড় বড় গিলাস আছে, ছোট্ট অক্ষর বড় দেখা যায়, দেখা যায় না বাজার? 6 কিলোমিটার দ্বারা আল্লাহ বানায় ফেলেন হাতের মুঠোর মধ্যে। এই যে পানির বোতলটা ধরেন, এটা দেখতে কি অসুবিধা আছে? জিবরাইল বলে হুজুর এই যে এখন গোনেন। নবী কয় গুনাগুনির দাঁড় দাঁড়ি না, তুমি কও জোরে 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 জোরে। জিবরাইল কয় হুজুর আমি এইটাই চাইছিলাম যে আপনার কাজে আমি একটু উপকার করতে পারি। হুজুর বাইতুল মুকাদ্দাসের উত্তর পাশের গেটে এই কয়টা স্বর্ণের শিক আছে, এই কয়টা খোপ আছে। হুজুর মেহরাবের ভিতরে যে কয়টা টাইলস সুলাইমান নবী লাগাইছে 100 বছর থাইকা জেন দিয়া, এই কয়টা স্বর্ণের, এই কয়টা রূপার, এই কয়টা জামরুদ, এই কয়টা ইয়াকুত। জান্নাতি পাথর আছে কিছু বাইতুল মুকাদ্দাসের মধ্যে, কয়ে দেন এই পাথরের নাম শুদ্ধ কয়ে দেন। হ্যাঁ বুঝাইলা কয়া হ্যাঁ সত্য না মিথ্যা আমরা তো আর গুনি নাই যাই। দেখেন হেদায়েত থাকার দরকার আছে না নাই? তুমি মুখাস্ত কইলা, ওর মুখস্থ তো আমরাও কইতে পারি। আমার নবী বলে চাচা একটা মানুষকে এত অপমান করেন না। তাই আর একটা কথা শোনো, কি তুমি এমন কোন প্রমাণ দিতে পারবা না যেই প্রমাণে আমরা বেশি বিশ্বাস করব? কয় হয় একটা প্রমাণ দিলে দেখেন এইটা তো বিশ্বাস করবেন। কি? আপনাকে ওই বাক্কা শহর থেকে, তখন মক্কার নাম মক্কা না, মক্কার নাম বাক্কা। কি নাম? জোরে কন। ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস বিবাক্কাতা মুবারাকা, এই শহরটার নাম তখন বাক্কা। এই বাক্কা শহরের ৮০ জন একটা কাফেলা এখন তারা সিরিয়ায় অবস্থান করতেছে। বাজারটার নাম হলো কোরাইশ বাজার। এই কোরাইশ বাজারে তারা ব্যবসা কম্বল বেচতেছে আর জব বেচতেছে, খেজুর বেচতেছে। তারা ওই দেশেতে মাল কিনতেছে। আমি যখন ফিলিস্তিন সফর করতেছিলাম, সিরিয়া ফিলিস্তিন, তখন ওই বাজারে যাইয়া তাদের সাথে এক দস্তারকায় এক তাঁবুতে বইছিলাম। এই যে একটা সুন্দর পাইছি, ওই কাফেলা আসার আগ পর্যন্ত আমরা অবিশ্বাস করে রইলাম। ওরা এসে যদি সাক্ষ্য দেয় তাহলে বিশ্বাস করবো। জোরে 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 জোরে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সারা দুনিয়া রহমতের বিপদে ফেলে আল্লাহ বহ করাই তুইব। আল্লাহ জিবরাইল কয়, ওগো মাল তাড়াতাড়ি বেচা, তাড়াতাড়ি, ওরা তো ৪০ দিন পরে যাবে না, ওগো ২ দিনের ভিতরে মক্কায় বাড়া। জোরে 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 জোরে। ওরা যখন মক্কায় ঢুকছে, ঢুককেই তারা কইতেছে আবু জেহেলের নেতা, কিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাকে দেখা হইল। আবু জেহেল কয়, এইটা আর জোরে কইস না, তোরা ঘরে থাক, তোরা বাইরে আইস না। কয় কে, তোরা আসার আগে ফাটাফাটি হয়ে গেছে মুহাম্মদের লগে। কি তোগো আসা পর্যন্ত বইয়াছিলাম সত্য প্রমাণ করার লাইগা। হায় হায় রে, এখনো তো মিটিং এ বসি নাই, তার আগেই তো তোরা কয়ে দিলি। এখন আওয়াজ দেন, তার নাম ছিল আতিক বিন বশির। নাম কি? আতিক বিন বশির বলে, আমার জন্মের মধ্যে ভেজাল থাকতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই দস্তরখায় বই আমরা গল্প করছি, এই কথার মধ্যে কোনো সত্য ছাড়া মিথ্যা নাই, মিথ্যা নাই, মিথ্যা নাই, মিথ্যা নাই। আবু জেহেল কয়, তো আর কোনো বসা বসি নাই। বাজান আমার দিকে তাকান, যখন আবু জেহেল এখানে কোনো পাত্তা পাইল না, সাথে সাথে আমার নবীরে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র শুরু হয়ে গেল।